বড় বড় সেলিব্রিটিদের লাইভ শোতে অনেক কিছু ঘটনা ঘটে, কিছু মোমেন্ট ফ্যানদের সাথে থাকে, কেউ অ্যাট্যাক করে, কেউ গালিগালাজ দেয়, অনেক কিছু হয়। এই ধরনেরই কিছু মোমেন্ট দেখলে আপনারা হয়তো জাজ করতে শুরু করেন। রিসেন্টলি আমরা দেখেছিলাম রূপম দাকে নিয়ে একটা ঘটনা, যেখানে তাকে বিরক্ত করে মারছিল এবং একজন এসে তো ধাক্কা দিয়ে তাকে গলায় জড়িয়ে ধরে। সেটাকেও তিনি ভালোভাবেই নেন, কিন্তু তারপর কথাটা বুঝিয়ে বলেন। কিন্তু যখন বাড়ি ফিরে যান অন্য একটা শো থেকে, তখন সেখানে কিন্তু রেগে যান। ঠিক আছে, এগুলো মানা যায় কিছু কিছু ক্ষেত্রে, যখন বুঝতে পারেন যে দোষটা ওই পাবলিকের যে দৌড়ে এসেছে বা যারা ডিস্টার্ব করছে। এমন একটা ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরবো, যেখানে আপনি দেখতে পাবেন লেজেন্ডারি সিঙ্গার উদিত নারায়ণের ছেলে আদিত্য নারায়ণ একটা লাইভ কনসার্ট করছেন এবং সেখানে যখন তিনি ফ্যান মোমেন্টের যে স্পেসটা থাকে, যে জায়গাটাতে আপনি ফ্যানদের সামনে গিয়ে গান করতে পারবেন, সেখানে গিয়ে যখন তিনি গান করছেন, ঠিক সেই সময় অনেকেই নিজের ফোন ক্যামেরা খুলে সামনে ধরেছেন, এই ভেবে যে হয়তো তাদের পছন্দের এই স্টার সেই ফোনটি নিয়ে তাদের সাথে সেলফি নেবেন বা নিজে হয়তো ভিডিও করবেন। কিন্তু এটাতে তিনি এত বিরক্ত হয়ে যান, একটা ফোনকে তার ভক্তের হাত থেকে ছিনিয়ে নেন। যখন ফোনটা ছাড়তে চাইছিল না, তিনি তার মাইক দিয়ে হাতে মারেন, তারপর ফোনটা ছিনিয়ে নিয়ে ফোনটা ধরে ছুড়ে দেন অন্য ভিড়ের দিকে। ছেলেটার ফোনটা তো গেলই, কিন্তু তার সাথে আপনি বুঝতে পারছেন যে একটা সেলিব্রিটি কতটা নিচে নেমে গেছে। এই সমস্ত ঘটনা ঘটলেই হঠাৎ করে মনে পড়ে আমাদের অরিজিৎ দার কথা। কেনই পড়বে না, কারণ অনেক ধরনের মোমেন্ট আমরা দেখেছি যেখানে খুব বাজে অবস্থায় পড়েও তিনি খুব ভালোভাবে সিচুয়েশনটিকে হ্যান্ডেল করেন। আপনারা অনেকবার দেখেছেন দৌড়ে গিয়ে তাকে হাগ করেছে ছেলে বন্ধুরা, তিনি নিজে নিচে নেমে এসে অডিয়েন্সের মাঝখানে গান করছেন। এমনও দেখতে পেয়েছেন হয়তো যে কোনো তাদের ভক্ত, ছেলে ভক্ত তাকে ধরে কিস করছেন, তিনি কোনো ছেলে ভক্তের হাত ধরে চুমো খাচ্ছেন। এই ধরনের অসাধারণ ফ্যান মুমেন্ট আপনারা হয়তো দেখতে পাবেন, যেটা দেখে গর্বে বুক ভরে যায়। কিন্তু আদিত্য নারায়ণের মতো ছেলে যে একটা রিয়েলিটি শোতে হোস্ট করে, নর্মালি গান ভালোই করে, একটা বড় বাবার ছেলে, কিন্তু তার যদি এমনি বিহেভিয়ার থাকে কতদিন টিকবে? জুবিন গর্গ নামটা হয়তো অনেকেই ভুলে গেছে তার নিজের গুণের জন্য। বাকি গান খুব দারুণ করেন, প্রত্যেকটা গানই অসাধারণ অসাধারণ, কিন্তু লাইভ শোয়ের যা হরকত ওটা তো বাদই দিন। রাহাত ফতেহ আলী খান আজকাল কি করে বেড়াচ্ছেন, তার জন্য কতটুকুই বা শ্রদ্ধা রয়েছে মানুষের মনে? কমেন্ট করে আপনি জানান আদিত্য নারায়ণের এই হরকতটিকে আপনি কি চোখে দেখছেন বা কেমন ভাবছেন। কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখতে হলে আমাদের পেজ, আমাদের চ্যানেল বং সিনেমাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ধন্যবাদ।